আসসালামু আলাইকুম। আজ আমরা লিভার টিউমার ও লিভার ক্যান্সার বিষয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাল্লাহ।
নিয়মিত চিকিৎসা বিষয়ক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওগুলির নোটিফিকেশন সহজে আপনার কাছে পৌঁছে দিতে পারে। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
হেপাটিক হেমান্জিওমা। হেপাটিক হেমান্জিওমা একটি টিউমার যা ক্যান্সার নয়। এই ভাস্কুলার টিউমারটি রক্তনালীর কোষের প্রকার থেকে উদ্ভূত হয় এবং এটি লিভারের আস্তরণে অবস্থিত রক্তনালীগুলির ক্লাস্টার দ্বারা গঠিত। হেপাটিক হেমানজিওমার কারণ। হেপাটিক হেমানজিওমার সঠিক কারণ স্পষ্ট নয়, তবে জন্মগত ত্রুটি, রক্তনালীর অস্বাভাবিকতা ইত্যাদি এর কারণ হিসেবে চিহ্নিত হতে পারে। হেপাটিক হেমানজিওমার লক্ষণ। লক্ষণ বা উপসর্গ হিসেবে বমি বমি ভাব, পেটের পূর্ণতা বা উভয়ই অন্তর্ভুক্ত থাকতে পারে। বিরল ক্ষেত্রে যদি টিউমারটি বড় হয় বা সমস্যা সৃষ্টি করে, অস্ত্রোপচারের মাধ্যমে অপসারণ, এম্বোলাইজেশন বা ওষুধের মাধ্যমে চিকিৎসার বিকল্প হিসেবে তদন্ত করা যেতে পারে। এটি ক্যান্সারে পরিণত হওয়ার একটি ন্যূনতম সম্ভাবনা থাকে। হেপাটিক এপিথেলিয়ড হেমান্জিওমা। হেপাটিক এপিথেলিয়ড হেমান্জিওমা লিভারে সৃষ্টি হওয়া এক বিরল ধরনের ক্যান্সার বিহীন টিউমার। এটি রক্তনালী থেকে তৈরি হয় এবং দেখতে এপিথেলিয়াল কোষের মতো হয়। একে মাঝে মাঝে লিভার হেমানজিওমাও বলা হয়। এটি সাধারণত সৌম্য প্রকৃতির, তবে কিছু ক্ষেত্রে এটি ধীরে ধীরে বৃদ্ধি পেতে পারে বা ক্যান্সারেও রূপান্তরিত হতে পারে। হেপাটিক এপিথেলিয়াড হেমানজিওমার কারণ। হেপাটিক এপিথেলিয়াড হেমানজিওমার কারণ এখনও সম্পূর্ণরূপে স্পষ্ট নয়, তবে জেনেটিক কারণ, রক্তনালীর অস্বাভাবিক বৃদ্ধি, কিছু রাসায়নিক পদার্থের সংস্পর্শ ইত্যাদি এই রোগ সৃষ্টিতে দায়ী থাকতে পারে। হেপাটিক এপিথেলিয়াড হেমানজিওমার লক্ষণ। অনেক ক্ষেত্রে এর কোনো লক্ষণ নাও থাকতে পারে। কিছু ক্ষেত্রে পেটে ব্যথা, ফোলাভাব, ক্ষুধামন্দা, বমি বমিভাব, জন্ডিস বা লিভারের কার্যকারিতা কমে যেতে পারে। হেপাটিক এপিথেলিয়াড হেমানজিও এন্ডোথেলিওমা। হেপাটিক এপিথেলিয়াড হেমানজিও এন্ডোথেলিয়ামা একটি ভাস্কুলার টিউমার যা সাধারণত একটি বর্ধিত ভরের সাথে উপস্থিত থাকে এবং লিভার সিস্টেমকে জড়িত করে। এটি একটি নরম টিস্যু সারকোমা এবং এটিকে সাধারণত ভাস্কুলার ক্যান্সার হিসেবে বিবেচনা করা হয়, কারণ ক্ষতিকারক কোষগুলিতে এন্ডোথেলিয়াল কোষের মতো পৃষ্ঠের চিহ্ন থাকে।
হেপাটিক এপিথেলিয়াড হেমাঞ্জি এন্ডোথেলিয়ামার কারণ। এর সঠিক কারণ স্পষ্ট নয়, তবে জেনেটিক কারণ, কিছু রাসায়নিক পদার্থের সংস্পর্শ, ইস্ট্রোজেন হরমোনের প্রভাব, ভাইরাস সংক্রমণ বা ইমিউন সিস্টেমের সমস্যা এই রোগ সৃষ্টিতে সহায়ক ভূমিকা পালন করতে পারে। হেপাটিক এপিথেলিয়াড হেমাঞ্জি এন্ডোথেলিয়ামার লক্ষণ: পেটের উপরের অংশে ব্যথা, ক্ষুধা কমে যাওয়া, ক্লান্তি, ওজন হ্রাস, জন্ডিস এবং পেটে ফোলাভাব। এছাড়াও কিছু ক্ষেত্রে বমি বমি ভাব, সহজে ক্ষত বা রক্তপাত হতে পারে। হেপাটিক এনজিওমায়োলিপোমা। হেপাটিক এনজিওমায়োলিপোমা একটি বিরল লিভার টিউমার যা ফ্যাট সেল, মাসল সেলস এবং ব্লাড ভেসেল দিয়ে গঠিত। হেপাটিক এনজিওমায়োলিপোমার কারণ। হেপাটিক এনজিওমায়োলিপোমার কারণ স্পষ্ট নয়, তবে বংশগত রোগ, টিউবারাস স্ক্লেরোসিস এর সাথে সম্পৃক্ত থাকতে পারে। হেপাটিক এনজিওমায়োলিপোমার লক্ষণ। উপসর্গ হিসেবে পেটে ব্যথা বা অস্বস্তি, ফোলাভাব, ওজন হ্রাস এবং স্পষ্ট পেটের ভর বা টিউমার দেখা দিতে পারে। হেপাটিক এডিনোমা। হেপাটিক এডিনোমা hepatocellular adenoma বা হেপাডেনোমা নামেও পরিচিত। এটি একটি বিরল নির্দোষ লিভার টিউমার। এটি সাধারণত ইস্ট্রোজেনের উচ্চতর সিস্টেমিক স্তরের লোকেদের মধ্যে ঘটে। হেপাটিক এডিনোমার কারণ: মৌখিক গর্ভনিরোধ পদ্ধতিগুলোর দীর্ঘমেয়াদী ব্যবহার, অ্যানাবলিক স্টেরয়েড ব্যবহার, গ্লাইকোজেন স্টোরেজ রোগ, পারিবারিক এডিনোমাস পলিপোসিসের বংশগত অবস্থা, রাসায়নিক পদার্থের সংস্পর্শ ইত্যাদি এই রোগের কারণ হিসেবে দায়ী থাকতে পারে। হেপাটিক এডিনোমার লক্ষণ। হেপাটিক এডিনোমাসের প্রায় 25 থেকে 50% পেটের ডান পাশের উপরের চতুর্ভুজ বা এপিগ্যাস্ট্রিক অঞ্চলে ব্যথার কারণ হয়। যেহেতু হেপাটিক এডিনোমাস বড় হতে পারে, সেক্ষেত্রে রোগীরা একটি স্পষ্ট ভর লক্ষ্য করতে পারে। বড় হেপাটিক এডিনোমাস ফেটে যাওয়ার প্রবণতা থাকে এবং পেটের ভেতরে ব্যাপকভাবে রক্তপাত হয়। রক্তপাতের ফলে হাইপোটেনশন, টাকাইকার্ডিয়া এবং ঘাম হতে পারে। অন্যান্য উপসর্গের মধ্যে পেটে পূর্ণতার অনুভূতি, কোনো কারণ নির্ণয় ছাড়াই ওজন হ্রাস, অবসাদ, দুর্বলতা, জন্ডিস ইত্যাদি উল্লেখযোগ্য। ফোকাল নোডুলার হাইপারপ্লাসিয়া। ফোকাল নোডুলার হাইপারপ্লাসিয়া লিভারের একটি বিনাইন বা নির্দোষ টিউমার, যা হেপাটিক হেমানজিওমার পরে লিভারের দ্বিতীয় সর্বাধিক প্রচলিত টিউমার। এটি সাধারণত ঘটনাক্রমে নির্ণয় করা হয় এবং প্রজনন বয়সের মহিলাদের মধ্যে বেশি দেখা যায়, তবে এটি যে কারো হতে পারে।
ফোকাল নোডুলার হাইপারপ্লাসিয়া সাধারণত একটি রক্তনালীর অস্বাভাবিকতার চারপাশে হেপাটোসাইটের স্থানীয় বৃদ্ধি দ্বারা সৃষ্টি হয়। ফোকাল নোডুলার হাইপারপ্লাসিয়ার লক্ষণ: বেশিরভাগ ক্ষেত্রে এর কোনো উপসর্গ থাকে না এবং এটি অন্য কোনো কারণে করা আল্ট্রাসাউন্ড বা এমআরআই স্ক্যানের মাধ্যমে ঘটনাক্রমে চিহ্নিত করা হয়। এটি সাধারণত উপসর্গবিহীন, খুব কমই বৃদ্ধি পায় বা রক্তপাত হয় এবং এর কোনো ক্ষতিকারক সম্ভাবনা নেই। এই টিউমারটি একসময় প্রায়শই নির্মূল করা হতো, কারণ এটি হেপাটিক এডিনোমা থেকে আলাদা করা কঠিন ছিল, কিন্তু আধুনিক মাল্টিফেজ ইমেজিংয়ের দ্বারা নির্ণয় করা সম্ভব হয়। হেপাটিক মেটাস্টাসিস। হেপাটিক মেটাস্টাসিস বা লিভার মেটাস্টাসিস হল লিভারের একটি ম্যালিগন্যান্ট টিউমার বা মাল্টিপল লার্জ মাস, যা ক্যান্সারে আক্রান্ত অন্য অঙ্গ থেকে ছড়িয়ে পড়ে। একে সেকেন্ডারি লিভার ক্যান্সার বা মেটাস্ট্যাটিক লিভার ক্যান্সারও বলা হয়। হেপাটিক মেটাস্টাসিস এর কারণ। লিভার মেটাস্টাসিস রোগের জন্য একটি পার্শ্ব কারণ এর দ্বৈত রক্ত সরবরাহ। কোলোরেক্টাল ক্যান্সার থেকে লিভারে মেটাস্টাসিস হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। অন্যান্য ক্যান্সারের মধ্যে ফুসফুস, স্তন, অগ্নাশয় এবং পাকস্থলীর ক্যান্সার থেকেও লিভারের মেটাস্টাসিস হতে পারে। হেপাটিক মেটাস্টাসিস এর লক্ষণ: বক্ষপিঞ্জরের নিচে ডান পাশে দলা বা ব্যথা অনুভূত হওয়া এই রোগের প্রধান উপসর্গ হিসেবে গণ্য। অন্যান্য লক্ষণের মধ্যে রয়েছে পেটে ফোলাভাব, বমি বমি ভাব বা বমি, জন্ডিস, ওজন কমে যাওয়া, দুর্বলতা, ক্লান্তি, পেটে পানি জমা, অল্প আঘাতেই ত্বকে ব্রুইস বা রক্ত জমে কালচে দাগ পড়া ইত্যাদি। আজ এ পর্যন্তই। সকলের প্রতি শুভকামনা।